কাঁচা তেঁতুল দিয়ে যে এত লোভনীয় একটা রেসিপি তৈরি করা যায় আগে কিন্তু জানতামই না।
আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার।
আর এই তেঁতুলের আচারটা দেখতে যেমন, খেতে কিন্তু মাশাআল্লাহ তার চেয়ে বেশি লোভনীয়। তো বাসায় একদিন অবশ্যই ট্রাই করবেন। প্রথমেই এখানে আমি কিছু তেঁতুল নিয়ে নিয়েছি, আর এই তেঁতুলগুলোকে 24 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রেখেছি। এই যে দেখুন, দেখলেই হয়তো বুঝতে পারছেন উপরে সাদা সাদা বরফ জমে আছে। তো এখন এই তেঁতুলটাকে আমি ছুরির সাহায্যে এভাবে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে এভাবে হাত দিয়েও ছাড়াতে পারেন, একদমই ইজি। খুব সহজেই এই তেঁতুলের খোলাটা উপর থেকে ছাড়িয়ে আসবে। তো এভাবে করে আমি সবগুলো তেঁতুলের খোলাটা ছাড়িয়ে নেব। তেঁতুল কাঁচা থাকতে থাকতে এই রেসিপিটা বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, আর যদি বানান তাহলে কিন্তু এই রেসিপিটার প্রেমে পড়ে যাবেন, এতটাই মজা। তো এভাবে অফ ক্যামেরায় সবগুলো আমি ছিলে নিচ্ছি। এই যে দেখুন, তেঁতুলগুলো একদম ছেলা হয়ে গেছে। এখন এর বীজগুলো বের করে নেব। তার জন্য ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। এই যে দেখুন, বীজগুলো কিন্তু খুব সহজেই বের করে ফেলা যায়। ছুরি দিয়ে আলতো করে এভাবে চাপ দিলেই খুব সহজে বের হয়ে আসে। মোরব্বার জগতে তেঁতুলের মোরব্বাটা বানানো কিন্তু একদমই সহজ। চাল কুমড়ো বা আমের মোরব্বার মতো ফুটো করতে হয় না। এই মোরব্বাটা বানানো একদমই ইজি, খুবই কম সময়ে হয়ে যায়। তো এভাবে করেই আমি সবগুলো তেঁতুল বীজ ছাড়িয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি পরের প্রসেসে। চুলাতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে চিনি। এখানে আমার 250 গ্রামের মতো তেঁতুল আছে, আর 250 গ্রাম তেঁতুলের জন্য 1.5 কাপ চিনি যথেষ্ট। আর এর চেয়ে বেশি মিষ্টি খেতে চাইলে আপনারা পরিমাণটা বাড়িয়ে বা কম খেতে চাইলে কমিয়ে দিতে পারেন। তো এই চিনিটাকে হালকা একটু গলিয়ে নিয়েছি, তারপর আমি তেঁতুলগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। তার আগে এখানে একটু ফুড কালার অ্যাড করছি দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
ফুড কালারটা দিলে দেখতে অনেকটা ভালো লাগে, সেজন্য সামান্য হাফ টি স্পুন ফুড কালার আমি অ্যাড করেছি। চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন এরকম একটু পানি পানি হয়ে যাবে, আর এই পানিটাকেই আমাদেরকে এখন শুকিয়ে নিতে হবে। হালকা হাতে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে, জোরে জোরে নাড়তে যাবেন না, যেহেতু তেঁতুলটা একটু সিদ্ধ হলে কিন্তু গলে যাবে। হালকা হাতে এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে। নাড়তে চাড়তে দেখবেন চিনিটা একদম প্রায় এরকম মানে ফেনা ফেনা টাইপের হয়ে গেছে। বেশি কিন্তু ক্যারামেল করে ফেলা যাবে না, তাহলে তেঁতুলটা অনেক হার্ড হয়ে যাবে আর মোরব্বাটা তখন খেতে ভালো লাগবে না। তো এরকম ফেনা ফেনা অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো। এখানে আমি 1 চা চামচ পাঁচফোড়ন, 1 চা চামচ মৌরি আর 2 থেকে 3টা শুকনা মরিচ একসাথে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দেখতে পারছেন তেঁতুলটা কিন্তু একদমই নরম হয়ে গেছে। এখন খুবই সাবধানে নাড়তে চাড়তে হবে, না হলে কিন্তু গলে যাবে। এ অবস্থায় আমি চুলাটা অফ করে দেব। আর দেখে নিশ্চয় বুঝতে পারছেন এর কনসিস্টেন্সিটা ঠিক কীরকম। এই যে ফেনা ফেনা টাইপের হয়ে গেছে চিনিটা, দেখে বুঝতে পারবেন। এখন কিন্তু বেশিক্ষণ আর রাখলে এটা ক্যারামেল হয়ে যাবে আর তেঁতুলের গায়ে শক্ত শক্ত একটা আবরণ পড়ে যাবে। তো এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এ পর্যায়ে আমার চুলাটা কিন্তু অফই আছে, তাও একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে একটার গায়ের সাথে আর একটা না লেগে যায়। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে তেঁতুলের লুকটাই চেঞ্জ হয়ে যায়, কালারটা অনেক পরিবর্তন হয়ে যায়। দেখে নিশ্চয় বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় লাগছে। আজকের এই তেঁতুলের আচারের মোরব্বার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন। আর ভালো লাগলে লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।